আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ওয়া তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিসের আলোকে শহীদ যারা। আমাদের আলোচনার তৃতীয় পর্বে আজ আমরা আরো কিছু শহীদ নিয়ে আলোচনা করব। প্রকৃত শহীদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা তা অনুধাবন করো না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাস্তায় যারা নিহত হয় তোমরা তাদেরকে মৃত ধারণা করো না, বরং তারা আল্লাহর নিকটে জীবিত, তারা রিজিক প্রাপ্ত হয়। প্রত্যেক মুমিনের শহীদের তামান্না করা, শহীদের আশা করা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শহীদের তামান্না করতেন সব সময়। আমরা প্রথম পর্বে এ বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরো পাঁচ প্রকারের শহীদ আলোচনা করব যারা যুদ্ধের ময়দানে শরিক হয় নাই, তারপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শহীদের মর্যাদা দিয়েছেন, তাদেরকে শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সুনানে নাসাই চার হাজার পঁচানব্বই নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। হযরত সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা দুনা মালিহি ফাকুতিলা ফাহুয়া শহীদ। যে ব্যক্তি নিজের মাল রক্ষার জন্য যুদ্ধ করে অতঃপর নিহত হয় সে শহীদ। অর্থাৎ যে ব্যক্তির মাল আছে সেই মাল যদি কোনো প্রকারে হুমকির মুখে পড়ে, চোর চুরি করতে চায়, ডাকাত ডাকাতি করতে চায়, ছিনতাইকারী ছিনতাই করতে চায়, অথবা চাঁদাবাজরা জোরপূর্বক চাঁদা গ্রহণ করতে চায়, যখনই কোনো মাল হুমকির মুখে পড়ে তখন যদি মালের মালিক সেই মালকে রক্ষা করার জন্য কারোর সাথে লড়াই করে, যুদ্ধ করে, অতঃপর সে নিহত হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শহীদ হিসেবে স্বীকৃতি দান করেছেন। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা দুনা দামিহি ফাহুয়া শহীদ। যে ব্যক্তি আত্মরক্ষার জন্য যুদ্ধ করে, লড়াই করে, সেও শহীদ। অর্থাৎ যে ব্যক্তি নিজের জীবন হুমকির মুখে পড়ে এবং নিজের জান বাঁচানোর জন্য সে যুদ্ধ করে, লড়াই করে, অতঃপর যখন সে নিহত হয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও শহীদ হিসেবে স্বীকৃতি দান করেছেন। তৃতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা দুনা আহলিহি ফাহুয়া শহীদ। যে ব্যক্তি নিজের পরিবার রক্ষার জন্য যুদ্ধ করে, লড়াই করে, অতঃপর নিহত হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। অর্থাৎ যখন কোনো ব্যক্তির পরিবার হুমকির মুখে পড়ে এবং পরিবারের অস্তিত্ব রক্ষা, পরিবারের নিরাপত্তার জন্য যখন সে কোনো পরিস্থিতির শিকার হয়, সে চেষ্টা করে তার পরিবারকে বাঁচানোর জন্য, যুদ্ধ করে, লড়াই করে, এমত অবস্থায় যদি সে নিহত হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। চার নম্বর, সুনানে নাসাইর চার হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, হযরত সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শহীদ। যে ব্যক্তি নিজের দ্বীনের জন্য, নিজের দ্বীন রক্ষার জন্য নিহত হয়, সে ব্যক্তিও শহীদ। অর্থাৎ যে ব্যক্তি দ্বীন প্রতিষ্ঠার জন্য অথবা দ্বীনের সম্মান রক্ষার জন্য অথবা দ্বীনের কারণে যখন সে হত্যা হয়, নিহত হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। পাঁচ নম্বর, সুনানে নাসাইর চার হাজার সাতানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শহীদ। যে ব্যক্তি জুলুমের প্রতিরোধ করতে গিয়ে নিহত হয় সে শহীদ। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মাজলুম হয়, জুলুম থেকে রক্ষা পাওয়ার জন্য জুলুমের বিরুদ্ধে যখন সে প্রতিরোধ করে, প্রতিবাদ করে, এমত অবস্থায় তাকে হত্যা করে ফেলা হয়, এইরকম এই ধরনের ব্যক্তিকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হিসেবে স্বীকৃতি দান করেছে। আমাদের সবার তামান্না হওয়া উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ রাস্তায় শহীদ করে দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।